ভাইয়া, আপনার গতকাল আপনি একটি জামাতের জনসমাবেশে জামাতের বিজয় র্যালিতে উপস্থিত জনসংখ্যা নিয়ে আপনার একটি বিরূপ প্রতিক্রিয়া আপনি দিছিলেন। সেটা হলো যে আপনি বলেছিলেন যে জামাতের যে মিছিলে যে জনসংখ্যা বা যে কর্মীরা এসছে এটা হচ্ছে বহিরাগত বা পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে এসছে। এই কমেন্টের পরে আপনার বিভিন্ন কমেন্টে যারা অ্যান্সার দিয়েছে সেটা হলো তারা বলেছে যে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তো এটা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কমেন্ট করেছে। তো এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ ভাইয়া। গতকালকে বিজয়ের যে মিছিল হয়েছে, আসলে আমার কাছে খুব আশ্চর্য লেগেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ৫৪ বছর ইতিহাসে প্রথম বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশের জাতীয় পতাকা উঁচিয়ে তারা মিছিল করেছে। এটা আমার কাছে খুব হাস্যরস মনে হয়েছে। কারণ কি, আপনারা সবাই জানেন বাংলাদেশের স্বাধীনতা বিরোধী দল কারা, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কারা, এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পরে কারা অত্যাচার করেছে পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে নিয়ে। তো গতকালকে কমেন্টস নিয়ে আমি কি সেমন কিছু বলবো না। আমি আমার রাজনৈতিক বন্ধুদের বলবো, এটা তাদের রাজনৈতিক অদূরদর্শিতা, ভাষার জ্ঞানের অভাব, ভাষাগত জ্ঞান ঠিক করা উচিত। কারণ মানুষ হিসেবে রাজনীতি আমরা অনেকে অনেক রকম করতে পারি, তো মানুষ হিসেবে তো আমরা সবাই মানুষ, তাই কাউকে গালি দেওয়ার অধিকার কাউকে নেয় কারণ নাই। মন্তব্য করার অধিকার, আলোচনা সমালোচনা করার অধিকার গণতন্ত্রের রাজনীতিতে আছে, কিন্তু আপনারা তো গণতন্ত্রের রাজনীতিতে যুক্ত নয়, আপনারা কট্টরপন্থী রাজনীতি করেন। কট্টরপন্থী রাজনীতি করলে তাদের ভাষাগত জ্ঞান এরকমই হয়।
তারপরে দেখলাম কি যে আপনার বিভিন্ন মানুষ বাজে মন্তব্য করছে, এই বাজে মন্তব্য নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এই বাজে মন্তব্য নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া করতে চাচ্ছি না, কারণ যারা বাজে কথা বলে ওরা তো বাজে মানুষ, বাজে মানুষকে নিয়ে কথা বলাটাই আসলে ঠিক না।
আমি যে জামাতের সমাবেশ থেকে আসছিলাম। আমার বাসা ডাউকি ইউনিয়ন। জি।
আপনার কোনো পদ আছে?
না, আমি একজন সাধারণ।
আপনি কোথা থেকে আসছিলেন?
মহেশপুর।
মহেশপুর কোন ইউনিয়ন এটা?
ভাংবাড়িয়া ইউনিয়ন।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি বাড়াদি ইউনিয়ন, কাটাভাঙ্গা গ্রাম।
বাড়াদি ইউনিয়ন, কাটাভাঙ্গা গ্রাম।
কেন আসছিলেন একটু আপনাকে?
আসছে জামাত ইসলামের পক্ষ থেকে বিজয় দিবস সফল করার জন্য, এই দেশকে উন্নয়নের জন্য আসছে।
বিভিন্ন জায়গা থেকে আসা সেটা মিথ্যা বানোয়াট।
আমি কালিদাসপুর ইউনিয়ন থেকে আসছি। যে আমি জামাতের একজন কর্মী।
কি পদে আছেন আপনি?
আমি একজন ওয়ার্ডের দায়িত্বশীল আছি।
আমি একজন রোকন জামাতের।
কোন ইউনিয়ন থেকে আসছেন?
আমি আসছি ভাংবাড়ি ইউনিয়ন থেকে।
আপনি?
আমি আসছি ভাংবাড়িয়া ইউনিয়ন থেকে।
কি পদে আছেন আপনি?
আমি কর্মী পদে আছি।
কর্মী পদে আছেন। আপনি আসলে জামাতকে কেন ভোট দেবেন?
জামাতকে ভোট দেওয়া একটা দুর্নীতি মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আমরা জামাতকে সমর্থন করছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি জামজামি ইউনিয়ন, গ্রাম পাঁচলিয়া থেকে।
আপনি জামাতের সাথে কেন সংযুক্ত হয়েছেন?
জামাত ভালো, আশা করছি ভালো হবে, দেশ ভালো চলবে, এই জন্য আমরা জামাতকে ভোট দেবো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি পারকুলা থেকে।
পারকুলা থেকে। আপনি কি জামাতের কোন পদে আছেন এখন বর্তমানে?
জামাতের ওয়ার্ড সভাপতি।
ওয়ার্ডের সভাপতি। জামাতের কোন দিকটা আপনার আসলে ভালো লেগেছে?
জামাত ইসলাম চায় এদেশে কোরআন প্রতিষ্ঠা করার জন্য, এই জন্য আমার সবচেয়ে ভালো লেগেছে।
আপনি কোথা থেকে আসছিলেন?
পারকুলা থেকে এসেছি।
পারকুলা থেকে একসাথে আসছেন?
জি।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি মহেশপুর থেকে। মহেশপুর।
মহেশপুর।
জি।
আপনার?
বেলগাছি।
আপনার?
আমি ঘোলদাড়ি বাজার।
কি পদ আছে আপনার?
আমার ওয়ার্ড সভাপতির দায়িত্ব।
আপনার?
মহেশপুর।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা ভাঙবাড়ি।
ভাঙবাড়ি থেকে আসছিলেন।
ডাউকি। ডাউকি।
আসলে আমরা যেই তথ্যগুলো পেয়েছিলাম, আসলে এই তথ্যের সাথে আমরা কোনো ধরনের মিলই পাচ্ছি না। আমরা যেই তথ্যগুলো আমরা জানতে চেয়েছিলাম নাকি বিভিন্ন ইউনিয়ন থেকে বা বিভিন্ন উপজেলা থেকে বা বিভিন্ন জেলা থেকে আসলে নিয়ে আসা হয়েছিল। আমরা যেইগুলো তথ্য পেয়েছি আলমডাঙ্গা বা চুয়াডাঙ্গা এক আসনে যেই কর্মী বা সমর্থক তারাই কিন্তু এই বিজয় মিছিলে যোগদান করেছে। এবং আমরা যে তথ্যগুলো পেয়েছিলাম নাকি বিভিন্ন উপজেলা থেকে বা ভাড়া করে বা তাদেরকে নিয়ে আসা হয়েছিল, এরকমটা তথ্য পেয়েছিলাম। আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসমান খেলতে আসছি।
আসমান খেলা। আপনার?
শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর। আপনার নাম কি?
আব্দুল সালাম।
আপনি কি পদে আছেন জামাতের?
আমি ইউনিট সভাপতি।
আপনি?
আমি আসমান খেলতে এসেছি।
কি পদে আছেন?
আমি আছি কর্মী।
কর্মী। আপনি কোথা থেকে আসছিলেন?
ডাউকি ইউনিয়ন থেকে।
ডাউকি ইউনিয়নে। কি জন্য আসছিলেন?
এই রাসেল ভাইয়ের ভোটের জন্য, জামাত ইসলামী বিজয় দিবসের উপলক্ষে।
আপনার জামাতের কোনো পদ আছে?
জি না।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা আসমানখালী বড় বাহিনী।
আসমানখালী।
জি জি জি।
কেন আসছেন আপনি?
এই যে বিজয় দিবস উপলক্ষে।
মিছিল অনেক বড়, কিন্তু কুষ্টিয়া জেলা পার্শ্ববর্তী গাংনী থানার লোক প্রচুর পরিমাণে, মেহেরপুর জেলার লোক, সব জায়গার লোক আছে এখানে।
ঝিনাইদহ জেলার লোক, মেহেরপুর জেলার লোক,
তো এইভাবে মিছিল করার তাদের শক্তি মতো যদি দেখাতে ইচ্ছা করে, নিজস্ব আসনে নিজস্ব লোক দিয়ে দেখানোই ভালো।
আমি একটু জানতে চাচ্ছি, আপনারা নাকি বিভিন্ন উপজেলা থেকে লোক ভাড়া করে আসছেন, আসলে বিষয়টা কতটুকু সত্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে জামাত ইসলামী আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, তো ধন্যবাদ আপনাকে এই কথাটা জানার জন্য যে আসলে জামাত ইসলামীর এত লোকের আকাল হয়ে যায় নাই আলমডাঙ্গাতে যে আলমডাঙ্গার বাইরে থেকে লোক ভাড়া করে আনতে হবে। আর আসলে আমাদের এত অবৈধ টাকাও নাই যে আমরা সেই অবৈধ টাকা দিয়ে লোক কিনে ভাড়া করে জোনে হিসাবে টাকা দিয়ে আলমডাঙ্গাতে লোক মুভ করাবো, এইরকম টাকা, খারাপ টাকা পয়সা আমাদের অন্তত নাই। তো এটা নিঃসন্দেহে আপনারা বিশ্বাস করেন যে ওরা এই কথাগুলো যারা বলছে তারা জামাত ইসলামের বিরুদ্ধে একটা অপপ্রচার দিচ্ছে। জামাত ইসলামী আল্লাহর ইচ্ছায় গণমানুষের জোয়ার তৈরি হয়েছে, অতএব আলমডাঙ্গার বাইরে থেকে বাইরে কোথাও থেকে লোক আনতে হবে এটা প্রশ্নই ওঠে না, এটা আমূলক মিথ্যা এবং এটা ভিত্তিহীন কথাবার্তা।
আপনার নাম?
আমি Darus Salam, আমি জামাত ইসলামীর জেলা আইন ও আদালত বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছি।
কি পদে আছেন আপনি?